বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবার চলে এলাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে। তো দেখতে পাচ্ছ এটা আমাদের একান্ন নম্বর মক টেস্ট, অর্থাৎ আমাদের কিন্তু পঞ্চাশখানা মক টেস্ট হয়ে গেছে, যাতে আমাদের কিন্তু বারোশো পঞ্চাশ ইন্টু পঁচিশ মানে পাঁচ পঁচিশ একশো পঁচিশ বারোশো পঞ্চাশ প্রশ্ন কিন্তু কমপ্লিট হয়ে গেছে মক টেস্টগুলোতে। তো আগের মক টেস্টগুলো যারা দাওনি বা আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই তাদেরকে বলবো মক টেস্টগুলো মক টেস্টের মতোই দাও, তোমাদের কিন্তু অনেক কোশ্চেন এখান থেকে প্র্যাকটিস হয়েছে। বারোশো পঞ্চাশ কোশ্চেন কিন্তু আমাদের ইতিমধ্যে এই মক টেস্টগুলোতে নেওয়া হয়ে গেছে। তো তোমরা সকলেই জানো যে কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষাতেই তোমাদের সাধারণ জ্ঞান এই টপিকটা থেকে কিন্তু কুড়ি নম্বর আসে, তো নাম্বারটা মোটেও কম নয়। এই টপিকটা তোমাদেরকে ভালো করে পড়াশোনা করতে হবে। তোমাদের জন্য দুটো স্টাডি মেটেরিয়ালস দেখো অ্যাভেলেবেল রয়েছে আমাদের এখানে। প্রথমটা হচ্ছে জনস্বাস্থ্য পুষ্টি নারীর অবস্থান, এই টপিকটা থেকে এই বইটা যেটা রয়েছে, এবং আমরা যে কোশ্চেনগুলো ডিসকাস করছি সেটা হচ্ছে জিকে মাস্টার বুক, এই বইটা থেকে। এখানে কিন্তু তিন হাজার প্লাস কোশ্চেন রয়েছে। তো দুটো বই অ্যাভেলেবেল রয়েছে, যারা কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, কেউ কল করবে না। তো মেসেজ করে রাখবে কীভাবে কিনতে হবে আমি ডিটেলসে বলে দেবো। তো আজকের প্রতিদিনের মতো আমরা পঁচিশখানা করে কোশ্চেন প্রতিদিন মক টেস্টে ডিসকাস করি। তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও, প্রত্যেককে বলবো নিজে অ্যান্সার করার চেষ্টা করো এবং শেষে দেখো তোমার স্কোর কত হচ্ছে। প্রত্যেকে চেষ্টা করো আঠারো থেকে কুড়ি প্লাসের ওপরে স্কোর করার। প্রিপারেশান ভালো রাখার জন্য আঠারো থেকে কুড়ি প্লাসের ওপরে স্কোর তোমার করতে হবে। প্রথম কোশ্চেন দেখো আজকের, কে দিল্লিতে জামা মসজিদ তৈরি করেছেন করেছিল? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? অ্যান্সার করো। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, শাহজাহান। নেক্সট প্রশ্ন দেখো দু নম্বর, ভাস্কো দা গামা কবে ভারতে পদার্পণ করেন? চোদ্দোশো আটানব্বই সালে, চোদ্দোশো ছিয়ানব্বই সালে, চোদ্দোশো বিরানব্বই সালে নাকি চোদ্দোশো নয় সালে? তো আমরা একটা ইজি কোশ্চেন দেখো, এটা আমরা ইতিহাসে অনেকবার পড়েছি যে ভাস্কো দা গামা ভারতের চোদ্দোশো কবে এসেছিলো? চোদ্দোশো আটানব্বই সালে। কোথায় এসেছিলো? ভালো ভারতের কালিকট বন্দরে উপস্থিত হয়েছিল। এটাও অনেক সময় প্রশ্নে আসে, তো মনে রাখবে চোদ্দোশো আটানব্বই সালে ভাস্কো দা গামা ভারতের কালিকট বন্দরে এসেছিলো। পরবর্তী প্রশ্ন দেখো, স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? অ্যান্সার করো। সর্দার বল্লভভাই প্যাটেল, মহাত্মা গান্ধী, জওহরলাল নেহরু নাকি সুভাষচন্দ্র বোস? তো সঠিক উত্তর হয়ে যাবে option A, Sardar Vallabhbhai Patel. Next প্রশ্ন দেখো কি রয়েছে। দেখো এটা একটা খুব কমন কোশ্চেন, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোথায় হয়েছিল? দেখো কবে হয়েছিল আমরা সকলেই জানি, এটা অনেকেই জানি। কবে হয়েছিল? উনিশশো উনিশ সালে। কোথায় হয়েছিল? দেখো এটা কিন্তু ইম্পর্টেন্ট, বলো জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কোথায় হয়েছিল? অমৃতসরে, জলন্ধরে, লাহোরে নাকি দিল্লিতে? তো মনে রাখবে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড যেটা হয়েছিল উনিশশো উনিশ সালে, কোথায় হয়েছিল? অমৃতসরে হয়েছিল। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তাহলে সাল রিলেটেড একটা দুটো কোশ্চেন কিন্তু তোমাদের পরীক্ষায় আসে, তো মোটামুটি যে সালগুলো ক্লাসে বা মক টেস্টে আমরা করাচ্ছি সেগুলো ভালো করে পড়ে পড়বে।
ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠেরোশো তিরিশ সালে খ্রিস্টাব্দে, আঠেরোশো খ্রিস্টাব্দে, আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে নাকি সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে? তো সঠিক উত্তর হয়ে যাবে আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? এটা ইলোরা গুহা কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, মহারাষ্ট্র নাকি উত্তরপ্রদেশ? তো সঠিক উত্তর হবে আমাদের অপশান সি, মহারাষ্ট্রে এটা অবস্থিত। নেক্সট প্রশ্ন, বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? দেখো বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Warren Hastings, Lord Canning, Lord Bentinck নাকি লর্ড ক্লাইভ? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option A, Warren Hastings. Next পরবর্তী প্রশ্ন দেখো বিজ্ঞান থেকে, কার্বোহাইড্রেট শরীরে জমা হয় কি হিসাবে? অ্যান্সার করো। কার্বোহাইড্রেট এটা শরীরে জমা হয় কি হিসাবে? গ্লুকোজ হিসেবে, স্টার্চ হিসেবে, গ্লাইকোজেন হিসেবে নাকি সুক্রোজ হিসেবে জমা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে গ্লাই তোমার কার্বোহাইড্রেট যেটা সেটা গ্লাইকোজেন রূপে আমাদের শরীরের মধ্যে জমা হয়ে থাকে। অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান রিপাবলিক আর্মি প্রতিষ্ঠা করেছিলেন কে? ইন্ডিয়ান রিপাবলিক আর্মির প্রতিষ্ঠা করেছিলেন কে? রাসবিহারী বসু, চিত্তরঞ্জন দাস, সূর্য সেন নাকি সুভাষচন্দ্র বোস? তো অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান সি, সূর্য সেন। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল কবে? সর্বভারতীয় মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়েছিল কবে? উনিশশো পাঁচ সালে, উনিশশো ছয় সালে, উনিশশো এগারো সালে নাকি উনিশশো সাতচল্লিশ সালে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, উনিশশো ছয় সালে। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, ইসরো, আইএসআরও, ইসরো এর পুরো কথাটি কি? অ্যান্সার করো, এটা একটা important question. Indian Satellite Research Organisation, Indian Solar Research Organisation, Indian Site Research Organisation নাকি ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন? তো সঠিক উত্তর হয়ে যাবে ইসরোর ফুল ফর্ম হচ্ছে Indian Space Research Organisation. Option D হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, মনে রাখবে। চলো পরবর্তী প্রশ্ন, প্রশ্ন দেখো কি রয়েছে, ধিমসা এটা কোন ভারতীয় রাজ্যের একটা উপজাতি নৃত্য? অ্যান্সার করো। ধিমসা কোন রাজ্যের উপজাতির একটা নৃত্য? কোন ভারতীয় রাজ্যের উপজাতি নৃত্য একটা বলো? মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশ নাকি অন্ধ্রপ্রদেশ? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অন্ধ্রপ্রদেশের এটা হচ্ছে একটা উপজাতি নৃত্য। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, শিখ ধর্মের পঞ্চম গুরু কে ছিলেন? দেখো পঞ্চম গুরু জানতে চাওয়া হয়েছে। গুরু অঙ্গদ, গুরু অর্জুন দেব, গুরু রামদাস নাকি গুরু হার রায়? অ্যান্সার করো, শিখ ধর্মের পঞ্চম গুরু কে ছিলেন? তো এটা একটু কঠিন হয়ে গেল কোশ্চেন, তো অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে মনে রাখবে শিখ ধর্মের পঞ্চম গুরু গুরু ছিলেন গুরু রামদাস। ঠিক আছে। আচ্ছা, এখানে এবার আমরা এক্সট্রা ডিটেলসে দেখো শিখ ধর্ম সম্পর্কে একটু পড়ে নেবো, এগুলো একবারে খাতায় নোট ডাউন করে নেবে বা মুখস্থ করবে, হ্যাঁ ভালো করে। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা প্রথম আসছি, সেটা হচ্ছে গুরু নানক, আমরা সকলেই জানি। নেক্সট আসছে শিখ ধর্মের দেখো দ্বিতীয় গুরু যদি বলে, শিখ ধর্মের দ্বিতীয় গুরু গুরু অঙ্গদ, ঠিক আছে, গুরু অঙ্গদ। তারপর আসছে শিখ ধর্মের নবম গুরু তেগ বাহাদুর, গুরু তেগ বাহাদুর, এবং শিখ ধর্মের দশম গুরু সেটা হচ্ছে গুরু গোবিন্দ সিং। আর আমরা পড়লাম সে শিখ ধর্মের পঞ্চম গুরু গুরু রামদাস। তাহলে এগুলো যেগুলো বললাম এক্সট্রা ডিটেলসে, এগুলো একদম তোমরা কিন্তু মুখস্থ করে নেবে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, ট্রাইম ট্রায়াল, ট্রাইম ট্রায়াল শব্দটি নিম্নলিখিত কোন খেলার সাথে সম্পর্কিত, মানে কোন খেলার সাথে এই শব্দটি যুক্ত? এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে একটা দুটো কোশ্চেন তোমরা একদম কমন পাবে বা ভালো করে পড়বে যতগুলো বলছি এক্সট্রা ডিটেলসে যেগুলো করাই, কথাটি কোন খেলার সাথে যুক্ত, এটা কোন খেলার সাথে সম্পর্কিত, সাইক্লিং, শুটিং, হকি নাকি সাঁতার? তো সঠিক উত্তর কী হবে বলো? সঠিক উত্তর হয়ে যাবে সাইক্লিং। এবার আমরা সাইক্লিং খেলার সাথে কোন কোন শব্দ যুক্ত বা কোন কোন কথা যুক্ত সেগুলো একবার পড়ে নেবো। দেখো এগুলো একবার ভালো করে মুখস্থ করে নেবে, হ্যাঁ, যেন কোশ্চেন বাদ না যায়। সাইক্লিংয়ের সাথে যুক্ত শব্দ কী কী দেখো, velodrome track, ankling, ankling brake, bunch, তারপরে handicap, honk, Madison relay, musette, parachute, ঠিক আছে, এই সব শব্দগুলো সাইক্লিংয়ের সাথে যুক্ত। তাহলে একদম তোমরা কিন্তু মুখস্থ করে নেবে, যে কোনো একটা চলে আসতে পারি। চলো পরবর্তী কোশ্চেন দেখো, আগা খান কাপ এটা নিচের কোন খেলার সাথে যুক্ত, কোন কাপ কোন খেলার সাথে যুক্ত, এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট টপিক। বলো ইম্পর্টেন্ট কোশ্চেন, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত, ফুটবল, হকি, লন টেনিস নাকি ব্যাডমিন্টন? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, হকি খেলার সাথে যুক্ত। এবার আমরা হকি খেলার সাথে কোন কোন কাপ যুক্ত সেগুলো একটু দেখে নেবো। দেখো একদম মুখস্থ করে নেবে যে হকি খেলার সাথে যুক্ত কাপ কোনগুলো, Sultan Azlan cup, Shah cup, Aga Khan cup, Maharaj Ranjit Singh gold cup, Dhyan Chand trophy, Nehru trophy মহিলাদের এটা, Scindia gold cup, Murugappa gold cup, Wellington cup, Stanley cup, Indira Gandhi gold cup মহিলা। তো সবগুলো কিন্তু হচ্ছে হ্যাঁ তোমার হকি খেলার সাথে যুক্ত। তাহলে একদম মুখস্থ করে নেবে তোমরা। নেক্সট প্রশ্নে চলে আসছি, ভারতের নেপোলিয়ান কাকে বলা হয় বলো দেখি কে পারে। ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়?
বলো অ্যান্সার করো, সমুদ্রগুপ্ত, স্কন্দগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত নাকি দ্বিতীয় চন্দ্রগুপ্ত? ভারতের নেপোলিয়ন, তো সঠিক উত্তর হয়ে যাবে সমুদ্রকে বলা হয়ে থাকে ভারতের নেপোলিয়ন, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, কারা প্রথম ভারতে স্বর্ণ মুদ্রার প্রচলন করেন? কারা প্রথম ভারতে স্বর্ণ মুদ্রার প্রচলন করেন? ইন্দো গ্রিক, হুন, চোল নাকি শক? তো সঠিক উত্তর হয়ে যাবে ইন্দো গ্রিক ভারতে প্রথম স্বর্ণ মুদ্রার প্রচলন করেছিলেন, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কুইনাইন কোন উদ্ভিদ থেকে বের করা যায়, মানে কোন উদ্ভিদ থেকে পাওয়া যায়? এটা একদম বিজ্ঞান থেকে কোশ্চেন, সোজা কোশ্চেন বলো। পপি, সিঙ্কোনা, স্যাডেল কাঠ নাকি খেজুর? তো সঠিক উত্তর হয়ে যাবে সিঙ্কোনা গাছ থেকে আমরা কুইনাইন পেয়ে থাকি, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, ঘুমর এটা কোন রাজ্যের লোকনৃত্য? ঘুমর কোন রাজ্যের লোকনৃত্য? কর্ণাটক, রাজস্থান, গুজরাট নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে রাজস্থানের একটা ড্যান্স ফর্ম, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, মানব চোখে কোনো বস্তুর চিত্র তৈরি করে কে? মানব চোখে কোনো বস্তুর চিত্র তৈরি করে কে? বলো অ্যান্সার করো। রেটিনা, কর্নিয়া, আইরিস নাকি ওপরের কোনোটি নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের রেটিনা। রেটিনা মানব চোখে বস্তুর চিত্র বা প্রতি বস্তুর চিত্র তৈরি করে। চলো পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় ছিলেন কে? Lord Dufferin, Lord Irwin, Lord Canning নাকি লর্ড কার্জন? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয়, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, a century is not enough এটা কার আত্মজীবনী বলো? এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, বলো। A century is not enough এটা হচ্ছে কার আত্মজীবনী? সচিন টেন্ডুলকার, সৌরভ গাঙ্গুলি, জন ডন ব্র্যাডম্যান নাকি ব্রায়ান লারা? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে সৌরভ গাঙ্গুলির একটা আত্মজীবনীর নাম, a century is not enough. এবার দেখো যেগুলো ইম্পর্টেন্ট আমরা পরীক্ষায় বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসা সেগুলো একটু দেখে নেবো। The test of life এটা হচ্ছে যুবরাজ সিংয়ের আত্মজীবনী। সানি ডেজ এটা হচ্ছে সুনীল গাভাস্কারের আত্মজীবনী। সিক্স মেশিন এটা হচ্ছে ক্রিস গেলের আত্মজীবনী। A century is not enough দেখো এটা আমাদের কোশ্চেনে ছিল, এটা হচ্ছে সৌরভ গাঙ্গুলির আত্মজীবনী। ওয়াইড অ্যাঙ্গেল এটা হচ্ছে অনিল কুম্বলের আত্মজীবনী। প্লেয়িং it my way এটা হচ্ছে সচিন টেন্ডুলকারের আত্মজীবনী। The race of my life এটা হচ্ছে মিলখা সিংয়ের আত্মজীবনী। তাহলে বিভিন্ন ব্যক্তির আত্মজীবনী সম্পর্কে আমরা এখানে পড়ে নিলাম, একদম তোমরাও মুখস্থ করে নেবে, ঠিক আছে? যে কোনো যে কোনো এগুলোর মধ্যে যে কোনো কোশ্চেন চলে আসতে পারে পরীক্ষায়। তাহলে বিভিন্ন ব্যক্তির যেগুলো, এগুলো শুধু বারবার এই কোশ্চেনগুলো কিন্তু যেগুলো এক্সট্রা ডিটেলস করানো হচ্ছে তোমাদের, সেগুলো কিন্তু বিভিন্ন পরীক্ষায় বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসা কোশ্চেন। চলো পরবর্তী প্রশ্ন দেখে নাও কি রয়েছে। বাণভট্টের রচিত গ্রন্থ কোনটি? কাদম্বরী, রামায়ণ, মেঘদূতম নাকি গীতগোবিন্দ? তো সঠিক উত্তর হয়ে যাবে কাদম্বরী হচ্ছে বাণভট্টের রচিত গ্রন্থ, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটা? দেখো এটা ইম্পর্টেন্ট কোশ্চেন একটা, বলো বেঙ্গল গেজেট, সমাচার দর্পণ, অমৃতবাজার নাকি তরঙ্গিনী? তো সঠিক উত্তর হয়ে যাবে বেঙ্গল গ্যাজেট হচ্ছে ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র। এবার আমরা তোমার এক্সট্রা ডিটেলসে বিভিন্ন সংবাদপত্র কোনটা মাসিক কোনটা সাপ্তাহিক সব একবার পড়ে নেবো। দেখো প্রথম আসছি আমরা দিগদর্শন, এটা হচ্ছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকা, মনে রাখবে। নেক্সট আসছি আমরা সমাচার দর্পণ, এটা হচ্ছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক পত্রিকা। তাহলে প্রথম দিগদর্শন এটা হচ্ছে মাসিক পত্রিকা, সমাচার দর্পণ এটা হচ্ছে সাপ্তাহিক সংবাদপত্র বা পত্রিকা, বেঙ্গল গেজেট এটা হচ্ছে ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র, আমাদের কোশ্চেনে ছিল বেঙ্গল গেজেট। নেক্সট আসছি বঙ্গদর্শন, এটা কি? এটা হচ্ছে ঊনবিংশ শতাব্দীতে প্রকাশিত প্রথম বাংলা মাসিক সাহিত্য পত্রিকা বা সাময়িক পত্র, ঠিক আছে। তাহলে এগুলো একদম যেগুলো বললাম এক্সট্রা ডিটেলসে সব একদম মুখস্থ করে নেবে, বারবার কিন্তু বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসা সেম টপিক থেকে আলাদা আলাদা কোশ্চেন। পরবর্তী এবং লাস্ট কোশ্চেন আমাদের আজকের একান্ন নম্বর মক টেস্ট মক টেস্টে। দেখো বীর সাভারকার আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত কোথায়? ম্যাঙ্গালোর, মঙ্গালোর বা ম্যাঙ্গালোর, কোচি, গয়া নাকি পোর্ট ব্লেয়ারে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা অবস্থিত হচ্ছে পোর্ট ব্লেয়ারে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের পঁচিশখানা কোশ্চেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং যারা নিজে আনসার করেছো পঁচিশখানার মধ্যে কতগুলো সঠিক করলে অবশ্যই একটু কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। এবং তোমাদের বলে রাখি, তোমাদের এই সাধারণ জ্ঞান টপিকটা ছাড়াও তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারী অবস্থান এই টপিকের উপর ক্লাস, রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং রিসেন্ট তোমাদের যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার ম্যাথামেটিক্সের সলিউশন সহ করে দিয়েছি। তোমরা যারা নতুন বা অনেকদিন প্র্যাকটিস করছো তাদেরকে বলবো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারগুলো চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে একবার দেখে এসো, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় কীরকম টাইপ কোশ্চেন আসে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.